আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখাবো আজানের দোয়া। আপনারা কিন্তু অনেকেই আজানের এই দোয়াটি সহি শুদ্ধ করে বলতে পারেন না, তো ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, সকলেই মনোযোগ সহকারে দেখবেন। মনোযোগ সহকারে দেখলে ইনশাআল্লাহ আজানের এই দোয়াটি একদম সহি শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে শিখে নিতে পারবেন। তো চলুন দর্শক, শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা রব্বা। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব, আপনারাও আমার সাথে বলে বলে আজানের এই দোয়াটি মুখস্থ করে নেবেন। আর প্রত্যেকটা শব্দের নিচ দিয়ে কিন্তু আলাদা আলাদা করে অর্থ দেওয়া আছে, আপনারা চাইলে এই অর্থগুলোও পড়ে নিতে পারেন। আমি এই অর্থগুলো এখন বলবো না, বলতে গেলে অনেক সময় লেগে যাবে, ভিডিওটা লম্বা হয়ে যাবে। আমি এই অর্থগুলো পড়ব ভিডিওর শেষ অংশে। আল্লাহুম্মা আল্লাহুম্মা রব্বা। আমি যেখানে যেমন উচ্চারণ করি, যেমন টান দেই, আপনারাও আমার সাথে তেমন উচ্চারণ করবেন, তেমন টান দিবেন। আল্লাহুম্মা রব্বা রব্বা হাযিহিদ, এই হা দিয়ে এই দালকে ধরবে। হাযিহিদ দাওয়াতিত দাওয়াতিত হাযিহিদ দাওয়াতিত তাম্মাহ তাম্মাহ। চার আলিফ টান দিয়ে এখানে থামবেন, থামার কারণে এই যে গোল তাটা হা হয়ে যাবে। হাযিহি দাওয়াতি তাম্মাহ আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়াস-সালাতিল, এই তা দিয়ে এই লামকে ধরবে। ওয়াস-সালাতিল কাইমাহ কাইমাহ, এখানে থামবেন, থামার কারণে এই তাটা হা হয়ে যাবে। ওয়াস-সালাতিল কাইমাহ। আপনি যদি এখানে না থেমে পরের শব্দ এটুকু ধরে পড়েন তবুও কোনো সমস্যা নেই, কিন্তু আমি বলবো আপনারা এভাবে থেমে থেমে পড়বেন। যেমন এখানে থেমেছি, তারপরে এখান থেকে শুরু করে এই জায়গায় এসে থেমেছি। তো আপনারা এভাবে থেমে থেমে পড়বেন, তাহলে আপনাদের পড়তে বলতে সুবিধা হবে। ওয়াস-সালাতিল কাইমাহ আল্লাহুম্মা রাব্বা হাযিহি ad-da'wati at-তাম্মাহ ওয়াস-সালাতিল কাইমাহ আতি আতি মুহাম্মাদানিল মুহাম্মাদানিল। এখানে দেখুন এই যে এই ছোট্ট একটা নুন আছে, এই নুন দিয়ে এই লামকে ধরবে এবং মুহাম্মাদা এই যে এই দালের উপরে যে তানবিন আছে, তানবিন থেকে একটি জবর বাদ যাবে, এক জবর রিমুভ হয়ে যাবে। মুহাম্মাদানিল, এইভাবে উচ্চারণটা হবে। আতি মুহাম্মাদানিল ওয়াসিলাহ, এখানে থামবেন। ওয়াসিলাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাহ ওয়াল ফাদিলাহ, এখানে থামবেন। ওয়াল ফাদিলাহ ওয়াবআসহু ওয়াবআসহু মাকামাম মাকামাম ওয়াবআসহু মাকামাম মাহমুদা নীল। এই যে দেখুন এখানেও ছোট্ট একটা নুন আছে, এই নুন দিয়ে পরের লাইনে এই যে তাসদিদওয়ালা লামকে ধরবে। মাহমুদানিল্লাযী ওয়াবআসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআদতাহ ওয়াআদতাহ ওয়াবআসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআদতাহ ইন্নাকা লা ইন্নাকা লা তুখলিফুল তুখলিফুল মিআদ মিআদ ইন্নাকা লা তুখলিফুল মিআদ ইন্নাকা লা তুখলিফুল মিআদ।
এই পর্যন্ত হচ্ছে আজানের দোয়া। এখন ধরুন আজানের দোয়ার অর্থ। অর্থ হচ্ছে, হে মহান আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান এবং এই প্রতিষ্ঠিত নামাজের সালাতের আপনিই মালিক। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুগ্রহ করুন এবং তাকে দান করুন পরিপূর্ণ মর্যাদা এবং তাকে অধিষ্ঠিত করুন সর্বোচ্চ প্রশংসিত স্থানে, যার ওয়াদা আপনি তাকে দিয়েছেন। নিশ্চয়ই আপনি ওয়াদা ভঙ্গ করেন না। এই হচ্ছে আজানের দোয়ার অর্থ। এখন আমি আজানের দোয়ার এই আরবিটা আরও একবার বলে দিব। এখনও যাদের মুখস্থ হয়নি আমার সাথে বলবেন, এখন ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা রাব্বা হাযিহি ad-da'wati at-তাম্মাহ ওয়াস-সালাতিল কায়িমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাহ ওয়াল ফাদিলাহ ওয়াবআথহু মাকামান মাহমুদানিল্লাযী ওয়া'আদতাহু ইন্নাকা লা তুখলিফুল মিআদ। শেখা হলো আজানের দোয়া। আমি আপনাদেরকে যেমনভাবে শেখালাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ আজানের এই দোয়াটি একদম সহি শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন। আল্লাহ তাআলা সকলকেই আজানের এই দোয়াটি মুখস্থ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখালাম আজানের দোয়া। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো দোয়া শেখাবো। আপনারা কোন দোয়া শিখতে চান এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দর্শক, আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।